তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসে আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আপনারা যে বর্তমান কোয়েল পাখির বাচ্চাগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলো আজকে যাব দুই দিন আগেই সেল হয়ে গেছে। এই বাচ্চাগুলি বয়স আছিল চার দিনের মতো। তো চার দিন বয়সের বাচ্চা আছিল। দেখেন কত সুন্দর বাচ্চাগুলি, একদম ফুল অ্যাক্টিভ, দৌড়াদৌড়ি করতেছে কত সুন্দরভাবে। আর একটা বাচ্চা আপনার দুর্বল পাবেন না, হ্যাঁ, সবগুলি বাচ্চা একদম ফুল অ্যাক্টিভ দেখেন। তো এখান থেকে মোট তিনশো বাচ্চা আমি নিজে ডেলিভারি নিয়ে গেছিলাম, দিয়ে আসছি। guwahati nalbari থেকে যেই দাদা অর্ডার করছিল ওই দাদারে দিছে আড়াইশো বাচ্চা। তারপরে বঙ্গাইগাঁও বৈটামারি ওই জায়গায় আপনার পঞ্চাশ পিসের মতো বাচ্চা ডেলিভারি দিছি। তো আমি নিজে নিয়ে গেছিলাম। তো আমি যখন এই বাচ্চাগুলো প্যাক করছি, প্যাক করার পরে যখন আমি বাস স্ট্যান্ড গেছি তখন যাই দিয়ে বাস অলরেডি গেছে গা, হ্যাঁ, আধা ঘন্টায় লেট করে ফেলছি। তারপরে আর কি করবো, বাসায় থাকতে থাকতে তারপরে দুপুরের সাড়ে এগারোটার দিকে যদিও একটা বাস আসছে, বাস ড্রাইভার কইতেছে যে এই বাস যাবো না, rangia পর্যন্ত যাইবো, nalbari যাবো না। তারপরে আর কি করার, ওই বাস দিয়ে গেছি rangia পর্যন্ত, rangia থেকে আবার nalbari বাসে উঠছি। ওরকম করে যাইতে যেতে প্রায় আমার বেলা তিনটায় বাজছে আর কি, প্রায় ভাটি বেলায় হয়ে গেছে, তিনটা বাজছে। তারপরে ওই তিনটার তিনটার পরে আমি এই বাচ্চাগুলি ডেলিভারি দিয়ে আসতে আসতে প্রায় রাতের সাড়ে সাতটা থেকে আটটা বাজে গেছে বাড়িতে আসতে আসতে। তো যে দাদারে বাচ্চাগুলা দিছি ওই দাদা ভালোই পাইছে বাচ্চাগুলা। আর আমি সবসময় আপনাদেরকে ভালো জিনিসই দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি বিশ্বাস না হয় আপনাদের, তাহলে আমার বাসায় এসে দেখা শুনে নিয়ে যাবেন, আমার কোনো ধরনের অসুবিধা নেই। হ্যাঁ, আপনাদের যদি তাও সন্দেহ হয়ে থাকে তাহলে আর কি কমু আপনাদেরকে কোন। আর এখানে আর একটা কথা বলে দিই আপনাদেরকে, বর্তমান কিন্তু আমাদের আসামে অনেক ধরনের স্ক্যাম হইতাছে এই পোলট্রি সেক্টরে। হ্যাঁ, অনেকেই কি করে আপনার বেলেগের ভিডিও ফটো নিয়ে হাইরা, মানে কপি করে নিয়ে হাইরা তারপরে কাস্টমারদেরকে হোয়াটসঅ্যাপে, কাস্টমারের হোয়াটসঅ্যাপে কি করে সেন্ড করে দেয়। ওই ভিডিওগুলা কিন্তু ওনাদের নিজের না। হ্যাঁ, এবং কি আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন ওনাদের বাড়িতেও কিন্তু কোনো ধরনের খামার নাই, ওনারা বেলেগ জায়গা থেকে বাচ্চা আয় না, তারপরে বাচ্চাগুলা সেল করে। এমন আছে অনেকে এরকমও আছে যে আপনার ভিডিও দেয় একটা, বাচ্চা দেয় আরেকটা। আবার অনেকে এরকমও আছে যে আপনার বেলেগের ভিডিও সিডিও পাঠায়া তারপরে পয়সা টয়সা অ্যাডভান্স নিয়ে তারপরে বাচ্চা পাঠায় না। এরকম ধরনের স্ক্যাম হইতেছে এইগুলা সেক্টরেও। কি কমু আর কোন, হ্যাঁ, কোয়ার মতো কোনো ভাষা নাই। ওই কারণে আমাদেরও একটু অসুবিধা হইতাছে। হ্যাঁ, অনেকেই মানে এই বস্তুটার ভিতরে ভয়টা ঢুকে গেছে, ভাবে যে আপনারাও হয়তো স্ক্যাম করতে পারেন। হ্যাঁ, পয়সা যদি আগে অ্যাডভান্স মানে সব কিছু দিয়া দেয়। আমি কিন্তু এখানে একটা কথা বলি আপনাদেরকে, আমি কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স অ্যাডভান্স পয়সা নেই না আগেই। হ্যাঁ, আমি বাচ্চা দিমু আপনাদেরকে, একদম সুন্দর কোয়ালিটি বাচ্চা দিমু, আপনারা দেখে শুনে বাচ্চা নেবেন। আর আমি যখন বাসে উঠায় দিমু বাচ্চাগুলা, উঠানোর দুই তিন ঘন্টা আগে কিন্তু ফুল পেমেন্ট দিয়া দেওয়া লাগবে। আমি বারে বারে কইতাছি, আমি এভাবেই আমি কিন্তু ডেলিভারি দিয়ে আসতাছি। হ্যাঁ, আমার আমার লগে কোনো ধরনের আপনারা স্ক্যামার বা কোনো ধরনের এরকম ঠকবাজি টকবাজি পাবেন না। আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে এই ছোটো ভাইয়ের সাথে একবার হইলেও আপনারা দেখা কইরা তারপরে আপনারা বলবেন যে আসলে তো ভাইটা কিরকম, ঠিক আছে? হয়তো মানুষে মুহে মানে কথাবার্তা অনেক ধরনের কইতে পারে, হ্যাঁ আছে না অনেকেরই যে মুহে মিষ্টি মিষ্টি কথা, মুখে মিষ্টি মিষ্টি কথা, ভিতরে কিন্তু একদম তিতা, ওরকমও মানুষ আছে। তাই আর কি আপনারা আপনাদেরকে রিকোয়েস্ট করি, আপনাদের যদি বিশ্বাস না হয় আমার কথাগুলি তাহলে আপনারা আমার বাড়ির সোজা আসিয়া পড়বেন। আমার বাড়িটা হইতাছে আসামের দরং ডিস্ট্রিক্টের কৌপাটি বাগিচা গাছ। তাছাড়াও দেখেন এই ভিডিওর স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, six double zero one seven two seven one five zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপও খোলা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে আপনারা দেখে নিতে পারবেন বা বাচ্চাগুলি আপনারা দেখে শুনে তারপরে নিয়ে যেতে পারবেন, অসুবিধা নাই। আর আপনারা সবসময় এই থার্ড পারসন, হ্যাঁ, স্ক্যামারগুলার থেকে আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। আরও যদি আপনারা পারেন যেগুলা রিয়েল ফার্মার, হ্যাঁ অরিজিনাল ফার্মার, ওনাদের সাথে সবসময় যোগাযোগ রাখার চেষ্টা করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমি এই বাচ্চাগুলা ডেলিভারি দিয়ে আসছি সুন্দরভাবেই। তো ভালো থাকেন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।